হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
সারা মামুনি ছাদ থেকে বিভিন্ন কোয়ালিটির পাতা তুলে এনেছে। ও আজকে রান্না করবে ওর পান্ডার জন্য। আচ্ছা, তুমি কি রান্না করবে দেখাও তো মামুনি, কি রান্না করবে আজকে? ওই দেখি তুমি ছাদ থেকে কি এনেছো দেখি, দেখাও তো দেখি কি এনেছো। হ্যাঁ, তুমি পান্ডার জন্য আজকে এগুলো রান্না করবে? ও দেখি কি এনেছো, হাত ছড়াও দেখি, হাত ছড়াও, দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, তুমি রান্না করো দেখি, স্টার্ট করো।
আচ্ছা, প্রথমে এই যে চুলোটা আছে, এই তলার মধ্যে এবারে
হ্যাঁ, আচ্ছা,
এইটা
হ্যাঁ,
এর ভিতরে দিই।
আচ্ছা, তুমি পাতাগুলো এখন ওর ভিতরে ছিঁড়ে ছিঁড়ে রাখবে তাই? আচ্ছা রাখো। হ্যাঁ, তুমি আগে রান্না করো।
দাঁড়াও, এইটা কোথায় রাখবো?
ওটা তুমি পাশে রাখো, হাঁড়ির ভিতরে রেখে দাও। আমরা ছোট্টবেলায় এরকম অনেক রান্নাবাটি খেলতাম। হ্যাঁ, রান্না করো। হ্যাঁ, সব কিছু দাও।
ও সব কিছু তো দিতে হবে, প্রথমে নাড়াচাড়া দিতে হবে।
হ্যাঁ, তুমি নাড়াচাড়া দাও। আসলে আমরা এরকম ছোটবেলায় অনেক খেলতাম, বাগান থেকে সব পাতা তুলে আনতাম, এনে সেগুলো দিয়ে রান্নাবাটি খেলতাম, সবাই খুব মজা করতাম ভাই বোন মিলে। এখন আমার মামুনি আজকে ছাদ থেকে
বন, বিভিন্ন ধরনের পাতা, ফুল,
বিভিন্ন কোয়ালিটির গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে এসেছে, এনে এখন সে তার পান্ডার জন্য রান্না করছে।
আর ললিপপের কাঠিও নিয়ে এসেছি।
ললিপপের কাঠি। আচ্ছা, তুমি তাড়াতাড়ি রান্না করো। দিয়েছো সব কিছু?
হয়নি,
হয়নি এখনো?
কিন্তু আলু কুচি এইসব তো রান্না করবো, দাঁড়াও।
আচ্ছা, আজকে তুমি এটা রান্না করো, পরে আরেকদিন ওটা করবো। এখন এটা রান্না করো। সবকিছু দিয়েছো? হলুদ দাও।
না না, হলুদ হয়নি, হলুদ হই,
হ্যাঁ, হলুদ দাও, মিষ্টি মিষ্টি দাও, এমনি এমনি মিষ্টি মিষ্টি দাও।
দাঁড়াও।
হ্যাঁ, ওখান থেকে একটু হলুদ দাও, একটু লবণ দাও, একটু পেঁয়াজ দাও, ঝাল দাও।
ওই না, আমার তো পড়ে গেছে, দাঁড়াও। শুকানো তো আমার পড়ে গেছে,
সব পড়ে গেল? কি করে পড়ে গেল? আচ্ছা ঠিক আছে, তুমি বাকিটা রান্না করে নাও পাখি।
দাঁড়াও, হয়ে গেছে।
এবার আমি এটা একটা ঢাকা দিয়ে দেব।
হ্যাঁ, ঢাকা দিয়ে দাও। আচ্ছা, মাঝে মাঝে একটু নাড়াই দিও, না হলে তো পুড়ে যাবে।
আচ্ছা, আবার পরে ঢেকে দেব।
হ্যাঁ, আবার ঢেকে দিবে। হ্যাঁ, আস্তে আস্তে একটু নাড়া দাও, একটু ঢেকে দাও, দেখে নে তোমার ভাজি শাক ভাজি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, ওইভাবে রাখো, আস্তে করে রাখো, দেখো হাত পুড়ে যায় না যেন, বুঝছো? ওইভাবে নাড়াতে হয় না, ঢাকনা তোলো, ঢাকনা তোলো, হ্যাঁ এভাবে নাড়াও। হ্যাঁ, ঢাকনা তোলো, তুলে নিচে রাখো।
না, হয়নি, এই যে হয়ে গেছে,
হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বলছো চুলা বন্ধ করেছো? না হলে তো তোমার সবজি সব পুড়ে যাবে।
হয়েছে,
হয়ে গিয়েছে। আচ্ছা, দেখো তো কেমন রান্না হয়েছে।
সেই সুন্দর হয়েছে।
সেই সুন্দর হয়েছে। হ্যাঁ, তোলো তোলো। তোমার কি রান্না করতে ভালো লাগে? হ্যাঁ, তা ভাত নেবে না? ভাত না নিলে শুধু সবজি কি খাওয়া যায়? তা হাঁড়ি থেকে একটু ভাত তুলে নাও। ওই চামচটা দাও, ওই চামচটা দাও, চামচ দিয়ে ওই হাঁড়ি থেকে একটু ভাত তুলে নাও। হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, এখন একটু খেয়ে নাও। দেখো একটু খাও, খেয়ে দেখো কেমন লেগেছে। তুমি একটু খাও তো, মজা লেগেছে? ওই যে তোমার পান্ডা খাবে। হ্যাঁ, ওর আরেকটু খাওয়াই দাও, ওর আরেকটু খাওয়াই দাও। হ্যাঁ, একটু পানি খাওয়াই দাও।
কই এই যে,
হ্যাঁ, গ্লাসে একটু জগ থেকে পানি ঢালো।
দাও পানিটা ভরে নিয়ে আসি।
জগে তো পানি আছে। ও, তুমি ওইখান থেকে টিস টিস করে পানি ভরছো?
না, দাঁড়াও, পুকুর থেকে একটু পানি
আচ্ছা, পুকুরের পানি কেউ খায় নাকি? আচ্ছা, পানি এনেছো? তা মগে ঢালো।
খাইছি।
হয়ে গেছে, ঠিক আছে এখন।
দাঁড়াও, ওই বেবি তো ওই বেশি দিয়ে দিছি, তোমার ওই বেশি খাবো না।
ও, বেশি বেবি পানি, বেশি পানি খেতে পারবে না তাই?
না, এই যে এইটুকু নিয়েছি,
আচ্ছা ঠিক আছে, ওকে দাও। দেখো ভীষণ না লাগে তোমার বেবি। আচ্ছা ঠিক আছে, তুমি তো ভাত খেয়ে পানি খেলে না।
আমি তো খাবো। আমি বেশি পানি নিয়েছি, আমি বেশি পানি খাই।
হ্যাঁ, তুমি তো ভেরি গুড গার্ল, তাই না? আচ্ছা, তুমি একটু বেশি পানি খাও। হ্যাঁ, আচ্ছা, ওকে টাটা করে দাও, পান্ডাকে তো আদর করে দাও। ওকে, টাটা।